আসসালামু আলাইকুম viewers and welcome to my channel living on my own. ইদানিং নিউজ ফিডে স্ক্রল করতে গেলে কলকাতার চ্যানেলগুলো সবচেয়ে বেশি যে রেসিপিটা চোখে পড়ে সেটা হচ্ছে কড়াইশুঁটি বা মটরশুঁটির kochuri আর সাথে chicken kosha. ভিডিওগুলো দেখে দেখে কয়েকদিন থেকে এত বেশি ক্রেভিংস হচ্ছিল এই kochuri আর chicken kosha খাওয়ার জন্য যে আজকে আমি ফাইনালি বানিয়েই ফেললাম। ফার্স্টে chicken kosha রান্না করে নিব, যার জন্য প্রথমে আমি পেঁয়াজ কুচি করে কেটে নিচ্ছি। আর এই রান্নাতে কিন্তু পেঁয়াজের পরিমাণ একটু বেশি লাগে, সো নর্মাল chicken কারি থেকে এই রান্নায় পেঁয়াজ কুচি একটু বেশি করে দিবেন। তারপর এখানে আমি একটা বড় সাইজের টমেটো কুচি করে নিচ্ছি, আর টমেটোটাও কিন্তু অবশ্যই ব্যবহার করতে হবে এই রান্নায়। আমরা নর্মালি যেভাবে মুরগির তরকারি রান্না করি একটু মাখা মাখা ঝোল করে, এই chicken কষাটাও প্রায় সেমই, আমার কাছে ডিফারেন্ট কিছু লাগেনি। ফার্স্টে আমি চিকেনের মশলাটা রেডি করে নিচ্ছি, যার জন্য এখানে আমি আমার স্বাদ অনুযায়ী শুকনো মরিচ নিয়ে নিয়েছি। তারপরে 1.5 টেবিল স্পুন আস্ত ধনিয়া, 1 টেবিল স্পুন আস্ত জিরা আর আদা অ্যাড করে সামান্য পানি দিয়ে আমি মশলাটাকে পেস্ট করে নিয়েছি। আপনারা চাইলে এভাবে পেস্ট করার চেয়ে নর্মালি আমরা যেভাবে গুঁড়া দিয়ে রান্না করি সেভাবেও রান্না করতে পারেন। টু বি অনেস্ট, আমার কাছে আজকে মশলা রেডি করা ছিল না, তাই আমি এভাবে মশলার পেস্ট রেডি করেছি। তারপর একটা প্যানের মধ্যে একটু বেশি করে তেল দিয়েছি অ্যান্ড গরম মশলা ফোড়ন অ্যাড করে তারপরে পেঁয়াজ কুচি অ্যাড করে এগুলোকে এখন একটু ব্রাউন করে ভেজে নিব। পেঁয়াজটা ব্রাউন হয়ে গেলে যে মশলার পেস্টটা রেডি করেছিলাম সেটা অ্যাড করে দিচ্ছি। তারপর এগুলোকে তেলের উপর একটু ভেজে নিব 1 মিনিটের মতো। আর যেহেতু এই মশলার পেস্টে আমি রসুনটা অ্যাড করিনি, তাই এখন রসুন বাটা অ্যাড করে দিচ্ছি। অ্যাকচুয়ালি আমার কাছে রসুন বাটাটা ছিল, তাই আমি এই মশলার সাথে আর রসুনটা পেস্ট করে নেইনি, এভাবে যে বাটাটা ছিল সেটা দিয়ে দিয়েছি। দেন মশলাগুলোর সাথে হলুদের গুঁড়ো আর স্বাদ মতো লবণ অ্যাড করে এগুলোকে তেলের উপর একটু ভেজে নেব, যাতে করে মশলার যে র স্মেল সেটা চলে যায়। আর ভাজা হয়ে গেলে একটু পানি অ্যাড করে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেলে তেল উপরে ভেসে উঠলে যে টমেটোটা কুচি করে রেখেছিলাম সেটা অ্যাড করে দিলাম। সাথে আরও দিয়ে দিলাম 1 কেজি পরিমাণ chicken. এখানে চাইলে আপনারা যে কোনো ধরনের মুরগি ব্যবহার করতে পারেন। তারপর এখন চিকেনটাকে মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি চিকেনটাকে একটু কষিয়ে নিব ঢাকনা দিয়ে ঢেকে। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে chicken থেকে অনেক পানি বের হবে। এখন এই পানিটা শুকানো পর্যন্ত আবারও কষিয়ে নিব। আর যখন পানিটা ভালোভাবে শুকিয়ে যাবে, তেল উপরে ভেসে উঠবে, তখন এখানে সামান্য পানি অ্যাড করে দিব, যাতে করে চিকেনটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এখন চিকেনটাকে রান্না করে নিব ঝোল শুকিয়ে একদম মাখা মাখা কনসিস্টেন্সি আসা পর্যন্ত। আর নামানোর আগে আমার বাসায় বানানো গরম মশলার গুঁড়া হাফ চা চামচ অ্যাড করে সব কিছুকে আরও 2-3 মিনিটের মতো নেড়েচেড়ে মিশিয়ে নামিয়ে ফেলব।
chicken kosha রেডি। আপনারা এটাকে মাসালা চিকেনও বলতে পারেন। তো chicken তো রেডি, এবার কচুরিগুলো বানানোর পালা। তো kochuri বানানোর জন্য প্রথমে আমি এখানে মটরশুঁটি নিয়েছি আর সাথে কাঁচামরিচ অ্যাড করে এখন মটরশুঁটিগুলোকে আমি ভালো করে পেস্ট করে নিয়েছি। তারপর একটা প্যানের মধ্যে আমি 1 টেবিল স্পুনের মতো তেল অ্যাড করে তাতে কালো জিরার ফোড়ন দিয়ে দিলাম। সাথে আরও দিয়ে দিচ্ছি 1 চা চামচ করে আদা বাটা আর রসুন বাটা। তারপর এগুলোকে তেলের উপর একটু ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে মটরশুঁটির পেস্টটা অ্যাড করে দিচ্ছি। আপনারা চাইলে মটরশুঁটি যখন পেস্ট করবেন তখন সাথে কিছুটা আদা আর রসুন কুচি অ্যাড করে একসাথে পেস্ট করে নিতে পারেন। তো আমি এখানে সামান্য পানি অ্যাড করে দিচ্ছি, কারণ যেহেতু মটরশুঁটিটা আমি পানি ছাড়াই পেস্ট করেছিলাম এজন্য। আর এই পানিটা অ্যাড না করলে মটরশুঁটিটা আমার কাছে মনে হয় যে সেদ্ধও হতো না। যাই হোক, তারপর এখানে আমি স্বাদ মতো লবণ অ্যাড করে এখন সব কিছুকে নাড়াচাড়া করে রান্না করে নেব যতক্ষণ না পর্যন্ত পানিটা শুকিয়ে যায়। পানিটা শুকিয়ে যাবে কিন্তু মটরশুঁটির পেস্টটা কিন্তু হালকা একটু নরম থাকবে। এই পর্যায়ে এটাকে নামিয়ে ফেলতে হবে। তারপর আমি এখানে যেভাবে আমরা লুচি বানাই নর্মালি বা পরোটা বানাই ঠিক সেভাবে do ready করে নিয়েছিলাম আর ছোট ছোট লেচি কেটে নিয়েছি। আর মটরশুঁটির পেস্টটাকেও ঠান্ডা করে নিয়ে ছোট ছোট ভাগ করে নিয়েছিলাম এই কচুরির ভেতর দেওয়ার জন্য। তারপর এভাবে একটা লেচি নিয়ে অল্প একটু বেলে তার ভিতরে মটরশুঁটির পুরটাকে দিয়ে অল্প একটু তেল দিয়ে এটাকে আমি kochuri শেপে বা লুচি শেপে বেলে নিচ্ছি। তো এভাবেই আমি সবগুলো কচুরিকে বানিয়ে নিয়েছি। আর কয়েকটাকে তো আমি ফ্রোজেন করে রেখেছি, নেক্সট যখন ক্রেভিংস হবে তখন খেতে পারবো। বা চাইলে কিন্তু রমজানের জন্য এখন থেকেই এগুলো বানিয়ে ফ্রোজেন করে রাখতে পারেন। তো কচুরিগুলো বানানো হয়ে গিয়েছে, এখন জাস্ট ভেজে নেওয়ার পালা। এগুলোকে অবশ্যই ডুবো তেলে ভাজতে হবে অ্যান্ড লো মিডিয়াম হিটে আমি এগুলোকে ভেজে নিয়েছি। তো এই যে আমার গরম গরম kochuri আর chicken kosha রেডি। আমার কাছে খুবই মজা লেগেছে। আর টু বি অনেস্ট আমি যে ক্রেভিং করেছি এটা খাওয়ার জন্য অ্যান্ড then কষ্ট করে বানিয়েছি অ্যান্ড এটা আসলেই সাকসেস হয়েছে, কারণ এটা খুবই মজা লেগেছে আমার কাছে। তবে হ্যাঁ, আমি যদি ওই মটরশুঁটিটা ভাজার সময় পানি দিয়ে ভালো করে সেদ্ধ করে না ভাজতাম তাহলে কিন্তু মটরশুঁটির একটা স্মেল থেকে যেত, আমার কাছে যেটা মনে হয়েছে আর কি। আপনারা যদি বানান তাহলে একটু হালকা একটু পানি দিয়ে আমার মতো করে ভালো করে ভেজে নেবেন, তাহলে আর কোনো কাঁচা স্মেল থাকবে না। আর chicken কষাটা কিন্তু শুধুমাত্র kochuri না, রুটি, পরোটা বা ভাত বা পোলাওর সাথেও কিন্তু খুব মজা করে খাওয়া যাবে। এই ছিল আমার আজকের ছোট্ট ভিডিও। I hope আপনাদের কাছে ভালো লেগেছে। তাই অনেক অনেক ভালো থাকবেন আর আমার জন্য অনেক অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ।